সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষ বাংলাদেশিদের জন্য ভিসা প্রদান প্রক্রিয়ায় যে অগ্রগতি সাধন করেছে তা একাধিক দিক থেকে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশ সরকারের কূটনৈতিক চেষ্টার একটি দৃশ্যমান ফলাফল। দীর্ঘদিন ধরে স্থগিত থাকা বিলম্বিত ভিসা আবেদন এবং অপরিষ্কার প্রক্রিয়ার মধ্য থেকে সাম্প্রতিক সময়ে ভিসা অনুমোদনের হার বৃদ্ধি, বিশেষ করে দক্ষ ও পেশাগত খাতের জন্য, বাংলাদেশের অভিবাসন নীতি ও শ্রমনীতির পরিপ্রেক্ষিতে তাৎপর্যপূর্ণ অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। ঢাকায় অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের রাষ্ট্রীয় বৈঠকে প্রধানমন্ত্রী পর্যায়ের প্রতিনিধিত্বের অনুপস্থিতি সত্ত্বেও এই সাফল্য অর্জিত হওয়ায় বিষয়টি রাজনৈতিক সচেতনতামূলক গুরুত্বের পাশাপাশি কূটনৈতিক সক্ষমতার পরিচায়কও। ঢাকায় অনুষ্ঠিত এই বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি সংযুক্ত আরব আমিরাতের মন্ত্রিসভার সদস্যদের ধন্যবাদ জানিয়েছেন, যা উভয় দেশের মধ্যে পুনর্গঠিত সংলাপ এবং পারস্পরিক আস্থার প্রতিফলন। এই বৈঠকে অংশ নিয়েছেন ইউএই সরকারের টলারেন্স অ্যান্ড এক্সিস্টেন্স বিষয়ক মন্ত্রী শেখ নাহায়ান বিন মুবারক আল নাহায়ান এবং পররাষ্ট্র ও বিনিয়োগ খাতের জ্যেষ্ঠ কর্মকর্তারা। এই কূটনৈতিক পর্যায়ের অংশগ্রহণ কেবল সৌজন্য নয়, বরং বিনিয়োগ, অভিবাসন, বাণিজ্য এবং কূটনৈতিক স্থিতিশীলতাকে কেন্দ্র করে একটি বহুমাত্রিক রাষ্ট্রীয় আলোচনার দিকচিহ্ন স্থাপন করেছে। ভিসা পুনরায় চালুর পেছনে একাধিক কারণ থাকলেও মূল চালিকা শক্তি ছিল বাংলাদেশ সরকারের নিয়মিত ও টেকসই কূটনৈতিক সংলাপ। অতীতে একাধিকবার বাংলাদেশি শ্রমিকদের ভিসা স্থগিত, আবাসিক অনুমোদন বাতিল এবং রিটার্ন ভিসা নিয়ে জটিলতা তৈরি হয়েছিল। এসব সমস্যার সমাধানে যে রাজনৈতিক সদিচ্ছা প্রয়োজন ছিল তা ধাপে ধাপে প্রতিষ্ঠিত হয়েছে গত এক বছরে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে প্রতিদিন ত্রিশ থেকে পঞ্চাশটি ভিজিট ভিসা, পাঁচশো নিরাপত্তা কর্মীর ভিসা এবং বিপণন, হোটেল ব্যবস্থাপনা, টেকনিক্যাল খাতে একাধিক ভিসা ইস্যু এই অগ্রগতির বাস্তব প্রমাণ। বিশেষভাবে উল্লেখযোগ্য যে ইউএইর মানব সম্পদ মন্ত্রণালয় অনলাইন সিস্টেম পুনরায় চালু করেছে, যা দক্ষ কর্মীদের দ্রুত অনুমোদন নিশ্চিত করতে সক্ষম। বর্তমান বৈঠকের আরেকটি গুরুত্বপূর্ণ দিক ছিল বিনিয়োগ সংলাপ। সংযুক্ত আরব আমিরাত যে শুধুমাত্র শ্রমবাজার নয়, বরং বাংলাদেশে পরিকাঠামো, নবায়নযোগ্য জ্বালানি, লজিস্টিক ও ডিজিটাল ট্রান্সফরমেশন খাতে বিনিয়োগে আগ্রহী, তা স্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে প্রতিনিধি দলের বক্তব্যে। এই খাতে বিনিয়োগের জন্য বাংলাদেশকে একটি প্রস্তুত ও স্থিতিশীল বাজার হিসেবে উপস্থাপন করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার দৃশ্যমান ভূমিকা রেখেছে। প্রধানমন্ত্রী পর্যায়ের প্রতিনিধি হিসেবে অধ্যাপক ইউনূস যেভাবে বিনিয়োগ প্রস্তাবকে স্বাগত জানিয়েছেন, তা বাংলাদেশের অর্থনৈতিক ভবিষ্যৎ ও বৈদেশিক বিনিয়োগ আকর্ষণে ইতিবাচক সংকেত। দুই দেশের মধ্যে এই রাজনৈতিক ও অর্থনৈতিক সৌহার্দ্য কেবল দ্বিপাক্ষিক সহযোগিতাকে শক্তিশালী করবে না, বরং উপসাগরীয় অঞ্চলের আরও দেশকে বাংলাদেশের শ্রমবাজার ও বিনিয়োগ পরিবেশকে আকৃষ্ট করার পথ উন্মুক্ত করবে। আমিরাত, সৌদি আরব, কাতার, কুয়েত ও ওমান এই পাঁচটি দেশের সঙ্গে বাংলাদেশ যেভাবে পৃথক চ্যানেলে দ্বিপক্ষীয় সম্পর্ক পরিচালনা করছে, তার মধ্যে আমিরাতের সঙ্গে সাম্প্রতিক অগ্রগতি কৌশলগতভাবে সবচেয়ে সুসংহত। ভিসা সহযোগিতার ক্ষেত্রে বাংলাদেশ এখন যেসব চ্যালেঞ্জের মুখোমুখি, তার অন্যতম হল আবেদনের পদ্ধতি, ডকুমেন্ট যাচাই, নিয়োগদাতার অনুমোদন এবং দূতাবাসীয় যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন। ইউএই সরকার অনলাইন ভিত্তিক ভিসা ইস্যু চালু করলেও অনেক আবেদনকারীর ক্ষেত্রে তথ্য বিভ্রাট, প্রতারক দালাল চক্র ও মধ্যস্থতাকারীর অসাধু প্রভাব একটি প্রধান বাধা। এই পরিস্থিতি দূর করতে হলে সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়কে কৌশলগত হস্তক্ষেপ এবং ইউএইর সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সঙ্গে একটি নিরবিচ্ছিন্ন সমন্বয় গড়ে তুলতে হবে। বাংলাদেশ ও সংযুক্ত আরব আমিরাতের মধ্যে নতুনভাবে স্থাপিত কূটনৈতিক সংলাপ এবং ভিসা ও বিনিয়োগের গৃহীত পদক্ষেপ শুধু তাৎক্ষণিক অগ্রগতি নয়, বরং দীর্ঘমেয়াদী অর্থনৈতিক ও কৌশলগত সম্পর্ক পুনর্গঠনের গুরুত্বপূর্ণ সূচনা। আরব আমিরাত বর্তমানে শুধু একটি বৃহৎ রেমিটেন্স উৎস নয়, বরং দক্ষিণ পূর্ব এশিয়ার শ্রমবাজারে বাংলাদেশি কর্মীদের অবস্থান পুনঃপ্রতিষ্ঠার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অংশীদার। এই প্রেক্ষিতে দেশটির সঙ্গে সম্পর্ক উন্নয়নের প্রতিটি ধাপ কেবল কূটনৈতিক প্রোটোকল নয়, বরং আর্থসামাজিক ভারসাম্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত কয়েক বছরে বাংলাদেশের জন্য উপসাগরীয় শ্রমবাজার প্রতিযোগিতামূলক হয়ে উঠেছে। ভারতের দক্ষ কর্মী, নেপালের খরচ সাশ্রয়ী মডেল এবং ফিলিপাইনের ব্যবস্থাপনা নির্ভর প্রশিক্ষণ কাঠামো বাংলাদেশি কর্মীদের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। তদুপরি ইউএই সরকার অভ্যন্তরীণভাবে প্রযুক্তি নির্ভরতা বাড়িয়ে কিছু ক্ষেত্রে বিদেশি কর্মীর চাহিদা সীমিত করেছে। এই প্রেক্ষাপটে প্রতিদিন ত্রিশ থেকে পঞ্চাশটি ভিসা অনুমোদনের বিষয়টি একটি ইতিবাচক ইঙ্গিত হলেও এটিকে একটি স্থিতিশীল ও পূর্ণাঙ্গ প্রবাহে রূপান্তরিত করতে হলে বাংলাদেশকে এখন একটি সমন্বিত কর্মপরিকল্পনা তৈরি করতে হবে, যার ভিত্তি হবে দক্ষতা, প্রশিক্ষণ ও তথ্য নির্ভর নিয়োগ প্রক্রিয়া। বিশেষ করে নিরাপত্তা রক্ষী, হোটেল কর্মী, বিপণন ব্যবস্থাপক সহ যেসব খাতে ভিসা অনুমোদন ইতিমধ্যেই শুরু হয়েছে, সেখানে কর্মীদের গুণগত মান, আচরণগত দক্ষতা এবং সাংস্কৃতিক উপযোগিতার প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। অতীতে ইউএই এর কর্মরত বহু বাংলাদেশি শ্রমিক কাজের পরিবেশে খাপ খাওয়াতে না পেরে চুক্তি ভঙ্গ করে দেশে ফিরে আসতে বাধ্য হয়েছেন বা গ্রেফতার হয়েছেন। এই বাস্তবতা শুধুমাত্র শ্রমিকের ক্ষতি নয়, বরং বাংলাদেশের সুনামের ওপর সরাসরি নেতিবাচক প্রভাব ফেলেছে। বর্তমান ভিসা নীতিতে অগ্রগতির ধারাবাহিকতা ধরে রাখতে হলে pre departure orientation, country specification training এবং কনসুলার মনিটরিং বাড়ানোর কোনো বিকল্প নেই। ইউএই এর বিনিয়োগ সম্ভাবনা বাস্তবায়নের প্রশ্নেও বাংলাদেশকে এখন আন্তঃমন্ত্রণালয় সমন্বয়, দ্রুত অনুমোদন ব্যবস্থা এবং বিদ্যমান আইনি কাঠামো পুনর্মূল্যায়নের পথে হাঁটতে হবে। এই মুহূর্তে আরব আমিরাতের বিনিয়োগকারীরা বাংলাদেশের নবায়নযোগ্য জ্বালানি, রপ্তানিমুখী কৃষি, বন্দর পরিচালনা এবং ই কমার্স খাত নিয়ে আগ্রহী। কিন্তু অতীতে একাধিকবার জমি বরাদ্দ, নীতিগত অস্পষ্টতা এবং আমলাতান্ত্রিক জটিলতা বিনিয়োগে বাধা হয়ে দাঁড়িয়েছে। এই ধারা বদলাতে হলে বিনিয়োগ বোর্ড, অর্থ মন্ত্রণালয় এবং বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে ইউএই দূতাবাসের একটি স্থায়ী সমন্বয় কৌশল বাস্তবায়ন করতে হবে, যার মধ্যে থাকবে প্রকল্পভিত্তিক প্রক্রিয়া তদারকি এবং সমসাময়িক প্রতিবেদন প্রদান। কূটনৈতিকভাবে এই সংলাপের আরেকটি তাৎপর্যপূর্ণ দিক হল দক্ষিণ এশিয়া অঞ্চলে প্রবাসী নিয়োগে রাজনৈতিক প্রভাবের পরিবর্তন।
ভারতের সঙ্গে ইউএইর সম্পর্ক ঐতিহাসিকভাবে গভীর। সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে ইউএইর রাষ্ট্রপ্রধানের একাধিক উচ্চ পর্যায়ের বৈঠক এবং রুপি দিরহাম লেনদেন চুক্তি আঞ্চলিক অর্থনৈতিক ভারসাম্যে প্রভাব ফেলেছে। এই অবস্থায় বাংলাদেশকে নিজস্ব কূটনৈতিক সক্ষমতা এবং অর্থনৈতিক সুবিধাকে সামনে রেখে ইউএইর সঙ্গে একটি সমতাভিত্তিক, পারস্পরিক সুবিধাজনক সম্পর্ক ধরে রাখতে হবে, যেখানে শ্রমবাজার ও বিনিয়োগ উভয়ই কৌশলগতভাবে সমন্বয় করা হবে। একই সঙ্গে বাংলাদেশি কর্মীদের সুরক্ষা ও অধিকার সংরক্ষণে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ও প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান ব্যুরোকে আরও সক্রিয় ভূমিকা নিতে হবে। যেসব কর্মী বর্তমানে ইউএইতে অবস্থান করছে, তাদের কর্মপরিবেশ, বেতন ভাতা, আবাসন, স্বাস্থ্যসেবা এবং চুক্তিভিত্তিক সুরক্ষা নিয়মিত পর্যালোচনার আওতায় আনতে হবে। রাষ্ট্রীয় পর্যবেক্ষণ ও কনস্যুলার সহায়তা নিশ্চিত না হলে সামান্য প্রশাসনিক জটিলতাও বিপুল সংখ্যক কর্মী বিপদের মুখে পড়তে পারেন। এই মুহূর্তে বাংলাদেশ ও ইউএইর মধ্যে কার্যকর ভিসা সংলাপ এবং বিনিয়োগ আলোচনা একটি বড় সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। এই সম্ভাবনাকে বাস্তবতায় রূপ দিতে হলে রাজনৈতিক সদিচ্ছার পাশাপাশি প্রশাসনিক সক্ষমতা, শ্রমনীতির আধুনিকীকরণ এবং কূটনৈতিক ধারাবাহিকতা প্রয়োজন। বিশেষ করে নির্বাচনের আগে এই ধরনের অর্জন বাংলাদেশ সরকারের বৈশ্বিক অবস্থান এবং আন্তর্জাতিক আস্থার ভিত্তি মজবুত করতে সহায়ক হতে পারে।